বৃহস্পতিবার বাবা বুড়োরাজ বাৎসরিক পুজোকে কেন্দ্র করে আনন্দে মেতে উঠল মন্তেশ্বরে পেপলান অঞ্চলের গ্রামের ভক্তরা। বাবা বুড়োরাজ পুজো মন্তেশ্বর ব্লকের ইচু ভাগরা গ্রামে সম্প্রীতির বার্তা বহন করে নিয়ে চলেছে। কয়েকশো বছরের প্রাচীন এই পুজো 5 দিন ধরে পুজো অনুষ্ঠিত হচ্ছে। আজ মূল পুজো। নিয়মকানুন নীতি মেনে এই পুজো হচ্ছে। বাবা বুড়োরাজ পুজো উপলক্ষে সন্ন্যাসী হয়েছেন প্রায় 300 জন ভক্ত বলে জানা গেছে। বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা তিথিতে বিশেষ পূজা অর্চনা, অষ্টপ্রণাম, ধুনো পোড়ানো সহ বিভিন্ন নিয়ম নীতি মেনে নিষ্ঠা সহকারে এই পুজো হচ্ছে। এই পুজো বছরে দুবার বিশেষভাবে পূজিত হন। মাঘী পূর্ণিমা ও বুদ্ধ পূর্ণিমায় এই পুজো হয় বলে জানান পুরোহিত। এই পূজাকে ঘিরে প্রায় বেশ কয়েকটি গ্রামে ভক্তরা অংশগ্রহণ করে। কথিত আছে, এক ভক্ত জামালপুরে বাবা বুড়োরাজের কাছে দুধ ভোগ দিতে গিয়েছিলেন। সেই স্থানের বাবা বুড়োরাজ তার দুধ ভোগ গ্রহণ করেননি। সেই ভক্তকে স্বপ্নাদেশের মাধ্যমে বলেছিলেন, আমি ইচু ভাগরা গ্রামে এই গাছতলায় আছি, এই স্থানে দুধ ভোগ দিয়ে আমি তা গ্রহণ করব। সেই থেকে বাবা এই স্থানে পুজো গ্রহণ করে আসছেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কোন জায়গায় আপনি অষ্টপ্রণাম খাটলেন?
কিছু ভাবে।
কি পুজো হচ্ছে এখানে?
এটা বুড়ো রাজা পুজো।
প্রত্যেক বছর কি আপনি আসেন?
হ্যাঁ।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি রাউতগ্রাম।
আপনার নাম?
মানস সামন্ত।
আপনি অষ্টপ্রণাম খাটলেন, তাই তো?
আমি এখানে সন্ন্যাসী হই, টাইমের জন্য হতে পারিনি।
আপনার নামটা একবার বলবেন?
মানস সামন্ত।
এখানে কি পুজো হচ্ছে?
এটা বাবা বুড়ো রাজের পুজো।
হ্যাঁ, এটা কোন জায়গায় পুজোটা হচ্ছে?
ইচু ভাগড়া গ্রামে।
এই পুজোয় কেমন লাগছে অংশগ্রহণ করে?
ভালোই লাগে। 2 বছর দুবার হয়।
কখন কখন হয়?
একবার মাঘ মাসে হয় আর একবার এই জ্যৈষ্ঠ মাসে হয়।
আপনারা বাবার কাছে যান?
হ্যাঁ, আমাদের দরকার পড়লেই যাই আমরা।
আপনার নাম?
আমার নাম হাফিজা মণ্ডল।
বাড়ি?
আমার এই গ্রামে বাসিন্দা।
মানে এই ইচু ভাগড়া গ্রামেই বাসিন্দা, তাই তো? ধন্যবাদ।